আমেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা আপনার এই মুড়ির মিলটা দেখতে আসলাম। সেদিন যাওয়ার সময় দেখে গেলাম যে এটা দিছেন। তো যেহেতু এটা নতুন, তো আমাদের এলাকার সবাই এখনও ভালো করে জানে না, তো তাদের জানানোর উদ্দেশ্যে এবং এখানে কিভাবে মুড়ি বা অন্যান্য জিনিস তৈরি হয় সেটা আমরা দেখার উদ্দেশ্যে আসছি। তো ভাইয়ের পরিচয়টা দেন আগে।
আমার নাম মোহাম্মদ বাবু মোল্লা।
বাবু মোল্লা। আচ্ছা, আর এই প্রতিষ্ঠান কবে দিছেন?
এই প্রতিষ্ঠান দিছি এক মাসের অধিক আর কি, এক মাসের মতো।
এক মাসের অধিক। আচ্ছা, তো এখানে মোটামুটি কি কি হয়?
এখানে আমরা হাতে ভাজা মুড়ি বিক্রি করি। হাতের ধানের চাউল আমরা চাউল কিনাই না, তারপরে আমরা এখানে মুড়ি নিজেরা তৈরি করে একদম ন্যাচারাল, কোনো রসুন আর লবণ ছাড়া আর কোনো কিচ্ছু না,
হুম, আচ্ছা, শুধু মানে চালের সাথে রসুন লবণ পানিটা।
রসুন আর লবণ। হ্যাঁ, লবণ পানি এটা দিয়ে আগে যে মা চাচিরা বাঁচতো সেম ওই মুড়িটাই আমরা এখানে তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আমাদের একটু দেখান কিভাবে হয়।
হ্যাঁ, আসেন আসেন দেখ,
জি, তো দর্শক বন্ধুরা আসেন আমাদের সাথে। এই যে ভাইয়ের মুড়ি ঘরে, এই যে বাবু মোল্লা ভাই আমাদের দেখাবে কিভাবে এখানে দক্ষ কারিগর দ্বারা এই যে দেখেন মুড়িটা তৈরি হয়েছে, গরম মুড়ি, যেটার অনুভূতি আপনারা পাবেন না দর্শক, কিন্তু আমি পাইতেছি। তো একটু মুখে দিয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। বাহ, অসাধারণ বাবু ভাই, টেস্ট খুবই মজা।
আসেন।
তো দর্শক বন্ধুরা দেখেন,
রসুন আর লবণ পানি আমরা এখানে মিক্স করি। এটা লবণ, হ্যাঁ, এই যে রসুন লবণ, হ্যাঁ, এখান থেকে আমরা চাউলটা এখানে দিয়ে আমরা লবণটা এইভাবে দিই, এখানে দিয়ে হ্যাঁ আগে চাউল দিয়ে তারপর এই যে আমরা এখানে আমরা লবণ পানি মিক্স করি।
এখানে রসুন আর লবণ পানি, এটার একটা মিশ্রণ। আচ্ছা, মানে আগে চাল দিয়ে, হুম, হ্যাঁ হ্যাঁ, লেমন পানি মিক্স করে এখানে চাল দেওয়া হইলো।
হ্যাঁ, এখানে চাউল, হ্যাঁ, তারপর এখান থেকে আইনে এখানে একটু গরম হয়,
আচ্ছা আচ্ছা, এখানে একটুখানি গরম করা হয়।
এখান থেকে একটু গরম হয়, হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে একটু এখানে গরম করা হয়।
আচ্ছা,
তারপর এখান থেকে আমরা এটার মধ্যে দিয়ে দিই, এটার মধ্যে ভাজা হয়, তৃতীয় পর্যায়ে এটা ভাজা হয়।
হুম, তৃতীয় পর্যায়ে। আচ্ছা, এখানে,
তারপরে এখানে এই যে বালি দেওয়া আছে, চাউল দিলে মামু চালটা দাও, চালটা দাও, হ্যাঁ চালটা দাও, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই চতুর্থ ধাপে হইল
এই যে চাউলটা দেওয়া হলো, এই যে মুড়ি একদম ন্যাচারাল, এটার মধ্যে কোনো ই নাই, না না আর কোনো কিছু না।
চালটা দেওয়া হইলো। এই যে এখন মুড়ি হচ্ছে, আর কোনো কিছু নাই। একটু ওয়েট করেন ভাইয়া, আমি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে চতুর্থ ধাপটা উঠানোর পরে এই যে এখানে চালনির জন্য মুড়িটা দেওয়া হবে। এই যে দেখেন মুড়ি তৈরি হয়ে গেল। এখানে চালনির পরে এই যে একদম ফ্রেশ মুড়িটা তৈরি হয়ে গেল। এভাবেই চারটি ধাপে কোনো রকম রাসায়নিক জিনিস ছাড়া এইভাবে ন্যাচারালভাবেই তৈরি করা হয়। আগে আমাদের মা চাচিরা যেভাবে তৈরি করতো ঠিক সেভাবেই, শুধু মানে কায়িক পরিশ্রমের বদলে আমরা একটু যান্ত্রিক যে সুবিধা সেটা নিতে চেষ্টা করছে বাবু ভাইরা। তো এই হইল প্রক্রিয়া। বাবু ভাই, আপনার প্রক্রিয়াটা দেখলাম, বেশ ভালো লাগলো যে এই বর্তমানে ভেজালের যুগেও আপনারা যে এত সুন্দরভাবে প্রাকৃতিকভাবে মুড়ি বানাচ্ছেন, মানুষকে একটা খাঁটি জিনিস খাওয়ানোর চেষ্টা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনার মোটামুটি কয়জন কাজ করে?
এখানে আমরা তিনজন কাজ করতেছি, তিনজন কাজ করতেছি।
তিনজন কাজ করে। আচ্ছা,
ইনশাল্লাহ প্রতিদিন আমরা যে সাড়া পাচ্ছি, যে এটা আলহামদুলিল্লাহ, আমরা এতটুকু কল্পনা করি নাই, অনেকটা সাড়া পাচ্ছি যে এই মুড়িটার জন্য অনেক দূর দূরান্ত থেকে মুড়ি নেওয়ার জন্য আসে।
হুম, আচ্ছা, তো
বা যে আমাদের এখানে তিন কোয়ালিটি মুড়ি আছে। একটা আছে হাতে চাউলের মুড়ি, এটা হলো হাতে ধানের চাউল।
আচ্ছা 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 আচ্ছা, চাউলের মুড়ি।
হ্যাঁ, এটা হলো হাতে ধানের চাউল, আমরা চাতালে ধান সিদ্ধ শুকনো করে, এটা হলো হাতের চাউলের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো হাতের চাউলের।
হাতের চাউল। হ্যাঁ, আর আর এটা হলো আপনার এখানে আছে আরেকটা আছে আপনার 16, এই চাউলটা হলো 16।
আচ্ছা, 16। আচ্ছা
এই যে এটা কত বড় বড় মুড়ি, বড় মুড়ি।
আচ্ছা, এটা বড় মুড়ি। হ্যাঁ, একটু একটু ই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বড় মুড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা আছে আপনার একটু ছোট, এটার দামটা একটু কম।
এটার দামটা কম।
হ্যাঁ, এটার দামটা কম। এটা হলো আমরা পাইকারি দিচ্ছি হলো আপনার এখান থেকে পাইকারি বিক্রি করতেছি আমরা 75 টাকা, আর এমনি খুচরা বিক্রি করতেছি 80 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, খুচরা 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম ন্যাচারাল, কোনো ই নাই এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তিন ধরনের মুড়ি আছে।
তিন ধরনের মুড়ি আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যেহেতু আশেপাশে দোহার এবং নবাবগঞ্জে কিংবা যে আশেপাশের থেকে যারা দেখতেছে তাদের একটু আপনি ঠিকানাটা বলে দেন যে।
ঠিকানাটা আমাদের হলো কাঠালিঘাটা চান্দার বিটায়, মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের অপোজিটে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অপোজিটে এটা। আচ্ছা, তারপরে আমি আপনাদের সাইনবোর্ডটা সবার সুবিধার্থে দেখাই দিই।
নাম্বারটা মুখে বলে দিব।
না, ঠিক আছে, নাম্বার এখানে দেখা যাচ্ছে।
আমি সাইনবোর্ডটাই আগে নিব।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন বাবু ভাইয়ের মুড়ি ঘরের কি মুড়ি বানানোর প্রক্রিয়া। ভবিষ্যতে আপনাদের আরও অন্যান্য জিনিসও দেখাবো, তো সেই পর্যন্ত সাথে থাকুন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।